সম্প্রতি দেশে পরপর দুটি আগুন লাগার ঘটনা ঘটেছে। একটি বান্দরবানের লামায়, আরেকটি ঢাকার সচিবালয়ে। লামায় আগুনের ঘটনায় ত্রিপুরা ইন্ডিজেনাস কমিউনিটির 17টি ঘর পুড়ে গেছে। সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে জমি সংক্রান্ত বিরোধের জেরে ওই ত্রিপুরা পাড়ায় আগুন লাগানো হয়েছে এবং ওটা ছিল নাশকতা। 24 ডিসেম্বর রাতে ক্রিসমাস উপলক্ষে পাড়ার সবাই পাশের গ্রামে গেলে দুর্বৃত্তরা তাদের পাড়ায় আগুন লাগিয়ে দেয়। ওই ঘটনায় অভিযুক্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে এর একদিন পরেই গভীর রাতে সচিবালয়ে আগুন লাগে। সেখানে সরকারি অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। সচিবালয়ে আগুনের ঘটনায় যেন আবার ত্রিপুরা ইন্ডিজেনাস কমিউনিটির ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি হারিয়ে না যায়, সেজন্য আমি মান্দে ডিকস্তা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমার প্রশ্নের বা জিজ্ঞাসার জায়গাটা হলো, এই ত্রিপুরা ইন্ডিজেনাস কমিউনিটির মানুষেরা ঘরবাড়ি হারিয়ে যে মানসিক ট্রমা ও আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে, সরকার ও রাষ্ট্রের পক্ষ থেকে তাদের কতটা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বা দেয়া হবে? আবারও একটা ফটো সেশন ও প্রত্যেকের হাতে 20,000 টাকা ধরিয়ে দিয়ে দায় শেষ করার চেষ্টা করা হবে, নাকি এবার অন্তত তাদের ন্যায়সঙ্গত ও উপযুক্ত ক্ষতিপূরণ দেয়া হবে? এটাই এখন বড় প্রশ্ন। 2007 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া United Nations Declaration on the Rights of Indigenous Peoples বা ইন্ডিজেনাস পিপলসের অধিকার বিষয়ক জাতিসংঘ ঘোষণার ধারা 8-এর লঙ্ঘন ঘটিয়ে এই ত্রিপুরা ইন্ডিজেনাস কমিউনিটির ক্ষতি করা হয়েছে। এটা বোঝা যাচ্ছে যে তাদের ওই ভূমি থেকে সরানোই প্রধান উদ্দেশ্য ছিল, যেটা জাতিসংঘ ঘোষণার ধারা 10-এর লঙ্ঘন। আর ধারা 26 ও ধারা 27 অনুযায়ী তারা যে ভূমিতে বসবাস করছে সেখানে সেই ভূমির প্রতি তাদের অধিকার রয়েছে এবং রাষ্ট্রকে তাদের এই ভূমির আইনগত স্বীকৃতি ও সুরক্ষা দিতে বলা হয়েছে। কিন্তু বাংলাদেশ রাষ্ট্র এখানে ব্যর্থ হয়েছে। যেহেতু এরই মধ্যে তাদের ক্ষতি হয়ে গেছে, তাই ধারা 28 অনুযায়ী তাদের ন্যায্য ক্ষতিপূরণ পাওয়ার অধিকার রয়েছে। এখন রাষ্ট্র ও সরকারের দায়িত্ব হলো ক্ষতিগ্রস্ত ওই ত্রিপুরা ইন্ডিজেনাস কমিউনিটির জন্য উপযুক্ত ও যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা। এটা অবশ্যই আগের মতো লোক দেখানো হওয়া যাবে না। এই ইন্ডিজেনাস মানুষগুলোর যে কষ্ট, বাংলাদেশ রাষ্ট্র ও সরকার সেটা উপলব্ধি করতে পারছে কিনা। রাষ্ট্র ও সরকার সম্ভবত তাদের কষ্টটা বুঝতে পারছিল না, তাই তাদের বুক চাপা কষ্টের আগুন হয়তো সচিবালয় পর্যন্ত পৌঁছে গেছে। এখন উপযুক্ত ক্ষতিপূরণ না দেওয়ার অর্থ হবে তাদের প্রতি অবজ্ঞা করা এবং এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডকে উৎসাহ দেওয়া। সরকারের উচিত দ্রুত তাদের ন্যায্য ও উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি নিশ্চিত করা। সচিবালয়ের আগুনের ঘটনায় যাতে আবার লামার ঘটনা ঢাকা পড়ে না যায় সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ঘটনাটি ঘটানো হয়েছে ওই খ্রিস্টান ত্রিপুরা ইন্ডিজেনাস কমিউনিটির সবচেয়ে জাঁকজমকপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান ক্রিসমাসের আগের রাতে, যেটা খুবই বর্বর, ভয়ানক ও অমানবিক। তাদের ঘরবাড়ি, আসবাব, খাবার সবকিছু পুড়ে গেছে। এই মানুষগুলোর বুক চাপা কষ্ট, কান্না এবার অন্তত যেন আমাদের রাষ্ট্রের কাছে, সরকারের কাছে সঠিকভাবে পৌঁছায়। দেশে এখন সংস্কার চলছে, সংস্কারের সুফল যাতে এই ক্ষতিগ্রস্ত ইন্ডিজেনাস মানুষগুলোর কাছে পৌঁছায় সেটা নিশ্চিত করতে হবে। অন্তত রাষ্ট্র এবং বর্তমান এই সরকারের কাছে এই চাওয়াটা খুব বড় কোনো চাওয়া না, এটা খুবই সামান্য চাওয়া। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন এবং ইউএসএইড এর প্রতি আহ্বান থাকবে যাতে এ ধরনের ঘটনায় তারা অর্থনৈতিক সহায়তা কর্মসূচি নিয়ে এগিয়ে আসে এবং তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেয়া ও সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশ সরকারকে জোরালোভাবে তাগিদ দেয়। আর অবশ্যই স্থায়ী সমাধান হিসেবে যাতে বাংলাদেশের 50টির বেশি ইন্ডিজেনাস কমিউনিটিসের মানুষদের ইন্ডিজেনাস পিপলস হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেয় এবং United Nations Declaration on the Rights of Indigenous Peoples সংবিধানে অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা হয়, এ ব্যাপারেও যাতে তারা বাংলাদেশ সরকারকে জোরালোভাবে তাগিদ দেয়।